তাজমহল এমন একটা জায়গা যেখানে সেলিব্রিটি থেকে টিকটকার এই জায়গায় এসে জায়গাটা দফা রফা করে দেয়।
এই ওই একটা টিকটকার এসেছে, চলো আমরা এখান থেকে কেটে পড়ি।
জামা, প্যান্ট, শাড়ি, ব্লাউজ সবকিছুতে তাজমহল।
रहेगा भाई बैक ओरिजिनल ताजमहल, ओरिजिनल ताजमहल रहेगा।
শাহজাহান মামা মনে হয় এক টেলারের হাত কাটতে ভুলে গেছিল। শাহজাহান আর মমতাজের সঙ্গে দেখা করে আসি চলেন। তাজমহল যারা বানিয়েছিল আসলে কি তাদের হাত কাটা হয়েছিল, সেই তথ্য অনুসন্ধান করতে আজকে আমি চলে এসেছি তাজমহলে। প্লেনে উঠে আমরা সোজা এসে পড়ি দিল্লি। সেখানে লাল টকটকে মার্সিডিজের একটা বাস আমাদের জন্য ঝিমাচ্ছিল। মহা আনন্দে হুড়মুড় করে আমরা ঢুকে পড়ি মার্সিডিজের পেটের ভেতরে।
আমাদের লক্ষ্য একটাই, শাহজাহানের ভালোবাসা দেখার।
তীব্র শীতের মধ্যে আমরা যাই শাহজাহানের ভালোবাসা দেখতে। একদল বিদেশি আমাদের বাস পেছনে ফেলে সামনে চলে যাচ্ছে।
আমাদের অত তাড়া নেই, এমন না যে একটু দেরি হলে তাজমহল হেঁটে অন্য কোথাও চলে যাবে।
গাইড আমাদের বুঝাচ্ছে আমাদের কি করতে হবে, কি করা যাবে না।
टाइम को फॉलो करेंगे, कोई भी लेट नहीं करेगा।
তাজমহল দেখার আগে ফরজ কাজ হলো শাহজাহানের এই ভালোবাসা কোথা থেকে হয়েছে সেটা দেখার। আগ্রা ফোর্ট।
এখানে শাহজাহান খাইতো, ঘুমাইতো। আর
একসময় এখানে মুঘল শাসকরা থাকতো, কিন্তু এখন থাকে কবুতর। আর এত এত উঁচু দেয়াল ভেদ করে শত্রুরা যদি কখনো ঢুকেও পড়ে, তারপরও তাদের গায়ে গরম তেল মারার জন্য ছিল এই সুড়ঙ্গ। এখনো সেই তেলের দাগ আছে।
মুঘল রাজাদের শখ কম ছিল না।
এইটা সম্রাট জাহাঙ্গীরের বাথট্যাব। এইরকম খোলামেলা পরিবেশে লাক্স সাবান দিয়ে তখন গোসল করত।
তখন কি লাক্স সাবান ছিল?
नहीं। That was Shahjahan had two daughter, दो बेटियां थी, नेम रोशन आरा, जहान आरा।
কি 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 কি
दो बेटियां थी,
আবার বলেন?
दो बेटियां थी।
শাহজাহানের 7 জন মেয়ে ছিল। আমাদের গাইড একে তো ভুল ইনফরমেশন দিচ্ছে, তার উপর আবার কি কনফিডেন্স দেখেন।
दोनों साइड में उसकी बेटी के लिए महल बनाया, रोशन आरा जहान आरा महल, मेड लाइक के पालकी डिजाइन।
এমন ভাবে বলতেছে যেন উনি ওই সময় নিজে দাঁড়িয়ে দেখছে।
এইটা শাহজাহানের কন্যাদের ঘর। ঘরে কোনো দরজা ছিল না, শুধুমাত্র পর্দা ছিল।
ওই সময় মোবাইল, রিলস, প্রেম, প্রীতি এসবের কোনো কিছু ছিল না, তাই দরজায় কোনো কপাটও দেয়া লাগতো না। এখান থেকে ওই যে তাজমহল দেখা যাচ্ছে। ও,
এই জেলখানায় শাহজাহান 8 বছর জেলবন্দি ছিল। জেলে বসে বসে তাজমহল দেখে সময় কাটাতো।
ভাই, জেলখানা যদি এমন হয় তাহলে আমার কেউ যাবজ্জীবন দণ্ড দাও।
সম্রাট শাহজাহান সপ্তাহে একদিন এই বারান্দায় রাজসভা বসাতেন এবং এই একটিমাত্র দিন সাধারণ জনগণ সরাসরি সম্রাট শাহজাহানের সাথে যোগাযোগ করার সুযোগ পেতেন।
ওই যুগের রিলস কি রাজা এখানে বসে দেখতো?
তাজমহলের সামনে ফ্রিতে মিষ্টিমুখের ব্যবস্থা, স্বাদ পছন্দ হইলে কিনতে পারবে। আমাদের স্বাদ পছন্দ হয়েছে কিন্তু কিনি নাই।
কিতনা দাদা প্লেট?
মাত্র 40 টাকায় এত এত ফুড, আসলে বাংলাদেশে এটা কল্পনাই করা যায় না। এবার বহুল প্রতীক্ষিত সেই তাজমহল দেখার পালা। রাজা বাদশাদের মতো ঘোড়ায় চড়ে যাওয়ার ব্যবস্থা আছে, আবার এমন গাড়িতে যাওয়ারও ব্যবস্থা আছে। আমরা গাড়িতে গেলাম। তাজমহলে ঢোকার পথেই লাগলো গিট্টু। এভাবে প্যাঁচিয়ে প্যাঁচিয়ে টিকিট কাউন্টারে যাওয়া যায়, আবার ওই পাশ থেকে সোজাও ওই একই জায়গায় যাওয়া যায়। হুদাই কতক্ষণ প্যাঁচ খাইলাম। এই গোল প্লাস্টিকের কয়েনটা তাজমহলের টিকিট। ভাই, এর চেয়ে তো টয়লেটের টিকিটও ভালো হয়। ওই যে শাহজাহান মমতাজ। তাজমহলের গেটের সামনে এসে বারবার মনে হইছে, মামারা এ কি ঢাকার নিউ মার্কেটে এসে পড়লাম নাকি? অবশেষে ওই যে দেখা যাচ্ছে তাজমহল। কিন্তু সমস্যা হলো যত কাছে যাই তত মানুষ, আর তাজমহল মনে হয় তত দূরে যায়। এক দলা মানুষ পেছনে ফেলে এখানে এসে দেখি আরেক দলা মানুষ, সেই দলা পার করার পর সামনে এসে দেখি আরেক দলা মানুষ। এই যে আরেক শাহজাহান আর মমতাজ যাইতেছে। ভাই, এটা একটা কবর, এখানে এসে মানুষ কেমনে রিল বানায়। লজ্জা শরমের মাথা খেয়ে আমি একটু ক্যামেরা অন করছিলাম, তারপর
এই ওই একটা টিকটকার এসেছে, চলো আমরা এখান থেকে কেটে পড়ি।
হ্যাঁ হ্যাঁ চলো, টিকটকার কোথাকার। বিদেশি আফারা, আমি আপনাদের দেখে ক্যামেরা অন করি নাই, আমি তাজমহল দেখে ক্যামেরা অন করছিলাম। অবশেষে আমি তাজমহলের সামনে, শাহজাহানের মমতাজের জন্য বানানো সেই তাজমহল। তাজমহলের কোনো পেছন নাই, সব সামনা, মানে চারপাশের ডিজাইন এক। যেদিক দিয়ে দেখবেন মনে হবে সামনে দিয়ে দেখছেন। এই ভালোবাসার সামনা আছে, পিছন নাই। এটা যমুনা নদী, এর তীরেই তাজমহল। এটার ওপরে আরেকটা কালো তাজমহল বানানোর কথা ছিল, সেটার কাজও শুরু হয়, ওই যে দেখা যাচ্ছে। কিন্তু তাজমহল বানাতে শাহজাহান বেশি খরচ করছিল বলে তার ছেলে আওরঙ্গজেব তাকে জেলে ভরে রাখে। কি চমৎকার ডিজাইন, কি সুন্দর পাথর। ব্রিটিশরা অনেক পাথর চুরি করে নিয়ে গেছে, তারপরও যা আছে তা দেখার মতো। শাহজাহান আর মমতাজের সঙ্গে দেখা করে আসি, চলেন। তাজমহল বানাতে গিয়ে সম্রাট শাহজাহান যে শ্রমিকদের হাত কেটে দিয়েছিলেন, এরকম একটা তথ্য প্রচলিত থাকলেও এর কোনো ঐতিহাসিক ভিত্তি নাই। টাটা তাজমহল।
হাসি ঠাট্টা মজা অফুরান, Mamazz মানে হিট ঠিক জান।